Hello friends, welcome back my YouTube channel. চলে এসেছি আর একটা নিউ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হলো আমার স্বামী আমাকে মেকওভার করে দেবে, আর ও কোনোদিনও করে না, আজ প্রথম করেছে। তাই আমি ভেবেছি যে এটা ক্যাপচার করে রাখবো আর তোমাদেরকেও শেয়ার করবো। আর থাম্বনেল দেখেই তোমরা হয়তো পুরোটা বুঝতে পেরেছো। আর এখন রাত তোমার নটা বাজছে, বেশি কথা না বাড়িয়ে তো চলো ভিডিওটাকে স্টার্ট করি।
চুটকি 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 চুটকি।
লুক কেমন লাগছে তোমরা কিন্তু আমাকে কমেন্টে কেউ জানাতে ভুলবে না। তো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। কার কেমন লেগেছে আমাদের কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। আর যারা যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চটপট সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এখনকার জন্য টাটা।